আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো এই যে ঢাকার দিকে আল্লাহর নাম পড়ে রওনা দিলাম। তো আমার শাশুড়ি আর সাব্বিরের, আমার ছেলে চোখের ডাক্তার দেখাবো, এই জন্য ঢাকায় যাচ্ছি। তো এই যে বাসটা এখানে থামিয়ে যাত্রী উঠাচ্ছে। আর ওই দিন একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল। এই যে যাচ্ছি আমরা, বাসটা আস্তে আস্তে যাচ্ছে, যেহেতু যাত্রী উঠাতে হবে বা যাত্রী উঠাবে। তো এই যে যাচ্ছে, তো চারিদিকে একটু অন্ধকার বা একটু আলো, মেঘলা মেঘলা। তো তখন ছিল প্রায়, হ্যাঁ, 12:30 কিংবা 12টা। তারপরও এইরকম একটু অন্ধকার টাইপের হয়ে আছে। তো ঠান্ডা ঠান্ডা অনেকটাই ভালো লাগতেছে। আমরা যাচ্ছি। তো এই যে, তো যখনই চলে আসলাম একটু এদিকে, তখনই বৃষ্টি শুরু হলো। বৃষ্টিতে এই যে ওইদিকে বৃষ্টি ছিল না, আরও সামনের দিকে আসার পরে দেখলাম যে বৃষ্টিটা শুরু হয়েছে। তো এই যে বৃষ্টি হচ্ছে, সব রাস্তা ভিজে আছে। আর এই যে দেখেন, মেঘ জমা হয়ে আছে আকাশে। তো মেঘের পাহাড়গুলো দেখতে অনেকটাই সুন্দর লাগতেছিল, তাই আমি একটু ভিডিও করে নিলাম। আজকের আকাশটা অনেক সুন্দর, সবুজ গাছপালার উপরে সাদা আকাশ। এই যে এটা মনে হয় একটা পাহাড়, পাহাড়ের মতোই লাগছে, এটা মেঘের পাহাড়, অনেকটাই সুন্দর লাগতেছিল। তো আমি আবারও ক্লিয়ার করে এই যে থোকা থোকা মেঘ জমা হয়ে আছে। তো এই যে আমরা তখন বিরতি দিল 20 মিনিটে। তো আমার বাবা, আমরা সবাই মিলে রেস্টুরেন্টে নেমেছিলাম। তো আমার বাবা বলতেছিল, বাবা আমি ডাল দিয়ে ভাত খাবো, এরকম আর কি। তো আমরা হাসতেছিলাম যে বাবা তুমি শুধু ডাল দিয়ে ভাত খাবে, অন্য কিছু খাবে না। তো এই যে আমাদের ডাল, সালাদ, ভাত, তো সবাই ভাত খাবে। আর আমি এখানে নিয়েছিলাম খিচুড়ি আর চিকেন। তো খিচুড়িটা অনেক মজা ছিল, কিন্তু চিকেনটা একটু মজা ছিল না। তো এই যে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো খাওয়া দাওয়া করে তারপরে চলে যাবো আবার গাড়িতে। তার আগে সত্যি বলতেছি, এই হোটেলটার মানে বোনা খিচুড়িটা অনেক মজাই ছিল। তো আমার বাবা সত্যি সত্যি ডাল দিয়ে ভাত খাচ্ছিল। সে বলতেছিল যে বাবা আমাকে ডাল দাও, আমাকে চিকেন দিবে না, আমি চিকেন দিয়ে খাবো না। তো এই যে চিকেনটা সে নেয় নাই, তার বাবা একটু দিতে চেয়েছিল, তারপরও সে নিবে না। তো সে ডাল দিয়ে ভাতটা খেয়ে নিয়ে তো এই যে চলে আসলাম। তারপর আবার বাসে উঠে চলে আসলাম ব্রিজের উপরে নদীর কাছে। তো ট্রলারগুলো দেখে আমার বাবা বলতেছে নৌকা। তো তাকে বললাম যে বাবা এগুলো নৌকা না, এগুলো ট্রলার। তারপরে যে আকাশটা অনেক সুন্দর ছিল ওই দিন, যেটা আমি বারবার বলতেছিলাম যে আকাশটা অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এই যে বেশি রাস্তার ভিউ, গাছপালা, তো সব কিছু। তো মেঘনা ব্রিজের উপরে এসে দেখতেছিলাম অনেক ট্রলার, অনেক জাহাজ, অনেক কিছু। তো আমি ভালো করে একটু ইয়ে করে এই যে ভিউটা অনেক সুন্দর হয়েছে। তো আমি একটু ভিউটা ভিডিও করে নিয়েছি। আর এই যে বড় বড় বিল্ডিংগুলো, আর আজকে বাইরে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিতে টপ টপ করে বৃষ্টি পড়তেছে, তো শুনতেও ভালো লাগতেছে। তো আমি ভয়েস ওভারটা দিয়ে দিলাম বৃষ্টির পাক দিয়ে। আর এই যে রাতের ঢাকা শহর কি আলোকিত, কি ঝমঝমে। আর এই যে কত বড় বড় বিল্ডিংগুলো। তো যখন আমি ক্যামেরা ধরেছি তখন সুন্দর লাগছিল না, ক্যামেরা ছাড়া যখন আমি দেখেছি তখন আমার থেকে খুব সুন্দর লেগেছে। এই যে তো ওই দিন খুব গরম ছিল, কিন্তু বৃষ্টি পড়তেছিল, তারপরও গরমটা কমতেছিল না। তারপরে এই যে আমরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার পর আমার বাবা চিটাঙ্গে ছিল, তো ওখান থেকে এসেছে, কলা নিয়ে এসেছে, অনেকগুলো লিচু নিয়ে এসেছে, প্রায় 500 লিচুর মতো লিচু নিয়ে এসেছে। তো এর মধ্যে আমার বাবা অনেকবার ফোন দিয়েছে যে তোরা আজকে ঢাকায় গেলি কেন, হ্যাঁ কয়দিন পরে গেলে তো হতো। তো এই যে লিচু নিয়ে এসেছে, লেবু নিয়ে এসেছে, অনেকগুলো তাদের গাছের লেবু নিয়ে এসেছিল। আর এই যে অনেক রকমের শুটকি, এটা মেবি ছুরি শুটকি।
তারপর এখানে আছে আরও অনেক রকমের শুটকি, যেমন লইট্টা শুটকি, তারপর চাপিলা শুটকি, আরও অনেক রকমের। এই যে আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে। চাপা শুটকি, এটা এই পলিতে ছিল চাপা শুটকি, আর এগুলো ছোট মাছের শুটকি। তো অনেকগুলো শুটকি নিয়ে এসেছিল। আমার বাবা অনেক শুটকি পছন্দ করে, যেমন ভর্তা, শুটকি ভাজি, বোনা, তারপর অন্য কিছু দিয়ে শাক দিয়ে শুটকি রান্না, এগুলো পছন্দ করে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।